অফিস থেকে আজকে বিদায় নিলাম। বিদায় নেওয়ার পরে বিদায় অনুষ্ঠান শেষে আমার অফিসার আমাকে বিদায় অনুষ্ঠানে গিফট প্রদান করছেন। এই গিফটটা এখন খুলতেছি, এ পর্যন্ত আপনার সামনে সাথে থাকেন। গিফটের ভিতরে কি আছে সেটা আমি নিজেও জানি না, আমি খুলতেছি, আপনার সবাই দেখবেন গিফটটা কি, আমার সাথে আপনারাও দেখবেন। গিফট আসলে এমন একটা জিনিস, এটা কম দামি হোক বা বেশি দামি হোক, এটা হলো একটা সম্মানের জিনিস। তাই আমি আমাকে সম্মান করে সম্মানের সহিত বিদায় দিছি, সাথে উপহার দিছি, এতে আমি খুশি। এখন এটা যাই দিছে তাতেই আমি সন্তুষ্ট। সাথে থাকেন আপনারা, আমি এটা খুলতেছি, আপনারাও দেখবেন এটার ভিতরে কি আছে, আমি নিজেও জানি না। আমাকে আসার সময় এই উপহারটা দিছে, উপহারটা আমি খুলতেছি। এই যে অপেক্ষার পর শেষ, এখন আস্তে আস্তে খুলতেছি। এই যে এই যে অপেক্ষার পর শেষ, অপেক্ষার পর শেষ হতে যাচ্ছে, আমরা খুলতে যাচ্ছি। ভিতরে কি আছে এক্ষুনি দেখা যাবে, এক্ষুনি দেখতে পাবো আমরা ভিতরে কি আছে, এক্ষুনি দেখতে পাবো আমরা ভিতরে কি আছে। ওয়াও, ভিতরে আছে হলো সুন্দর জিনিসে, সুন্দর জিনিসে একটা বাটির সেট। আসলে উপহার তো উপহারে, উপহার যেটাই হোক সেটা মহামূল্যবান জিনিস। আমাকে এই উপহারগুলো দিয়েছেন, আলহামদুলিল্লাহ আমি এতেই সন্তুষ্ট, সম্মানের সহিত। কাটি দাও।